আগামীকাল ভোরে গ্লোবাল সুপার লীগে রংপুর রাইডার্স খেলতে নামবে। রংপুর রাইডার্সের দলটা একবার দেখাই আপনাদেরকে, দলটা একবার দেখেন যে দলটা নিয়ে গ্লোবাল সুপার লিগ খেলতে গেছে। মানে বাংলাদেশের কোনো দল যাবে বা বাংলাদেশের নাম জড়িয়ে আছে এমন কোনো কিছুই আসলে ভালো হবে না। টিমের দিকে তাকান একবার দেখেন, নুরুল হাসান ক্যাপ্টেন, জ্যাক চ্যাপেল বিদেশি একজন ইনক্লুড করছে। এই জ্যাক চ্যাপেল কে? এত বছর যে খেলা দেখি আমি, আসলে এক আমি চিনিই না, দেখিনি কোনোদিন। জ্যাক চ্যাপেল কে, কোন দেশের আল্লাহ জানে। তারপরে ম্যাথিউ ফোর্ড ওয়েস্ট ইন্ডিজের, ঠিক আছে, কুমিল্লা ভিক্টোরিয়ান্স ভিক্টোরিয়ান্সে খেলছিল, ভালো বোলিং করে। তারপরে মাহেদী হাসান, সাইফ হাসান, বাংলাদেশের কথা বাদই দিলাম, বাংলাদেশের প্লেয়ারগুলোর কথা, এরা তো বাংলাদেশের প্লেয়ার তো নেওয়া লাগবে, এরাই আছে, আর কি করার। আফিফ হোসেন, রিশাদ হোসেন, তারপরে কামরুল ইসলাম। ভাই কামরুল ইসলাম এমনিতে এই এই পুরা টিমে ধরেন পেস বোলারের সংকট, ভালো কোনো পেস বোলারই নেই, বলতে গেলে পেস বোলারই নাই, এই অবস্থা। এইখানে ধরেন বাংলাদেশ থেকে ওই যে যে তানজিম হাসান সাকিব, তাকে গায়ানা নিয়ে চলে গেল ফার্স্ট বোলার, সে ম্যাচও খেললো ভালো, তিন ওভার দুই বল করে বিশ বিশ রান দিয়ে দুইটা উইকেট নিছে, বারোটা বল ডট করছে। এরকম একটা প্লেয়ার বাংলাদেশে বসে থাকতে রংপুর রাইডার্সের কোনো চোখেই পড়েনি যে তাদের ফার্স্ট বোলার সংকট, তারা মানে এই যে তানজিদকে নেই, মানে তাদের চোখেই পড়েনি। কিন্তু গায়ানা ঠিকই বাংলাদেশ থেকে নিয়ে গেছে, আর এরা নিয়ে যাচ্ছে কামরুল ইসলাম রাব্বির মতো থার্ড ক্লাস সিমারকে নিয়ে যাচ্ছে। তারপর ওয়ান এ মার্টসেন, এইটাকে আসলে চিনি না, এটা কি আল্লাহ জানে। তারপরে আছে মোহাম্মদ সাইফুদ্দিন, তারপরে সৌম্য সরকার, খুশদিল শাহ, হারমিত সিং। ভাই আর কোনো পৃথিবীতে আর কোনো ভালো প্লেয়ার বসে নাই এই মুহূর্তে, মানে ইউএসএ তারপরে কানাডা এগুলার প্লেয়ার নিয়ে আসা লাগবে। এই যে হারমিত সিং হচ্ছে ইউএসএ প্লেয়ার, একে নিয়ে গেছে। তারপরে আরাফাত সানি বুড়া বয়সে খেলতে গেছে, যাক খেলুক, বাংলাদেশি প্লেয়ার কি আর বলবো। স্টিভেন টেইলার, এটা হচ্ছে আপনার ইউএসএ এর। মানে এই টিমটা নিয়ে একটা যে ইন্টারন্যাশনাল লিগ খেলতে গেছে, এটা মানে কতটা কতটা ভালো এই টিম আসলে। এই টিমে না আছে ভালো কোনো ব্যাটসম্যান, না আছে ভালো কোনো বোলার। এক ওই যে কামরুল ইসলাম রাব্বি বোলার, এক হচ্ছে ম্যাথিউ ফোর্ড, আর কোনো ফাস্ট বোলার আমার চোখের সামনে পড়তেছেই না, বাকিগুলা স্পিনার। মানে বাংলাদেশের বাংলাদেশের টিম যেরকম, বাংলাদেশের লিগও সেরকম, বাংলাদেশের কোনো ফ্রাঞ্চাইজি বিদেশি লিগ খেলতে যাবে সেটা ওই রকমই হবে, এর থেকে বেশি আর ভালো হবে না। মানে এরা তো ক্রিকেট খেলতে যায় না, এর ভিতরে তো প্রফেশনালিজম বলতে কিছু নাই, এরা যায় শুধু পিকনিক করতে, বুঝছেন? মানে যাবে ওই যে ওয়েস্ট ইন্ডিজে ঘুরবে বেড়াবে, পিকনিক করবে, টাকা পয়সা আছে এই। তাদের তারা তাদের যদি জিতার ইচ্ছাই থাকলো থাকতো, মানে এই টিমের মানে কোনো কম্বিনেশনই নাই, এই টিম দিয়ে যে কি করবে তারা আল্লাহ ভালো।